আজ আমি আপনাদেরকে করে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতন সুস্বাদু Mangsor Jhol রেসিপি। এখানে আমি 2 কেজি 300 গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি। ওটাকে ভালো করে ধুয়ে গরম জলে চুবিয়ে রেখেছি। তারপরে একটি কড়াইতে সর্ষের তেল দিয়ে আলু দিয়ে দিয়েছি। তারপরে জিরে, শুকনো লঙ্কা, গোটা মরিচ, রসুন, তেজপাতা, আদা, জিরে, সমস্ত কিছু, হলুদ, লবণ, দারচিনি, এলাচ, লবঙ্গ, ধনে গুঁড়ো, সমস্ত কিছু একটি পাত্রে নিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে আলু দিয়ে দিয়েছি। কেটে রাখা আলুগুলোকে মাঝখানে চামচ দিয়ে ফুটো করে নিয়েছি। তারপরে হলুদ আর লবণ মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমরা একটি পাত্রে মাংসটিকে হলুদ, লবণ, সর্ষের তেল দিয়ে ম্যারিনেটের জন্য তৈরি করছি। তারপরে একটি মিক্সার জারে আমরা শুকনো লঙ্কা এবং জিরেটাকে মিক্সি করে নিচ্ছি। তারপরে কড়াইতে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে ভেজে নেওয়া আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো দেখুন সুন্দর লাল লাল রঙের ভাজা হয়ে গেছে। আলুগুলোকে একটি পাত্রে তুলে নেওয়ার পরে তারপরে কড়াইয়ের গরম তেলে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো কড়াইতে দিয়ে দেওয়ার পরে পেঁয়াজের উপরে হালকা করে লবণ ছিটিয়ে নিলাম, যাতে পেঁয়াজটা ভালো করে সেদ্ধ হয়ে যায় বা গলে যায়। আপনারা এই ছোটো ছোটো ট্রিক্সগুলো একটু ফলো করবেন, তাহলেই দেখবেন মাংস রান্নাটা অসাধারণ হয়ে যাবে। এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হতে হতে আমি মিক্সির জারের মধ্যে শুকনো লঙ্কা জিরাটাকে ভালো করে পেস্ট করে নিলাম। শুকনো লঙ্কা জিরাটা পেস্ট করে নেওয়ার পরেই তারপরে আদা রসুনটাকেও আমরা ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর ওদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কিছু টমেটো আমি টুকরো করে নিয়েছি। টমেটোটাও ভাজা হয়ে যাওয়ার পরে তার উপরে আমরা আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। যখন দেখবো টমেটোটা গলে গলে এসছে, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে দেওয়ার 5-7 মিনিট পরে আবার জিরে, লঙ্কা, ধনে গুঁড়ো এগুলো সব আমরা একসাথে কড়াইতে দিয়ে মশলাগুলো মিশিয়ে নিলাম। দেখুন মশলাটা বেশ কষে এসছে। যখন ওর মধ্যে থেকে তেল ছাড়া শুরু হয়েছে তার মধ্যে দিয়ে দিলাম আলু, ভেজে রাখা আলুগুলো। আলুগুলো ভাজা ভাজা হয়ে যা কষে ভালো করে কষিয়ে নেওয়ার পরে ম্যারিনেট করা মাংসটা কড়াইতে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা তখন কিন্তু একদম লোতে রাখতে হবে। মাংসটা দেখুন আমি আধ ঘন্টা ধরে লো ফ্লেমে রেখে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে দেখুন তেল বেরিয়ে এসছে। যখন তেলটা বেরিয়ে এসছে এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। অবশ্যই এখানে উষ্ণ গরম জল ব্যবহার করবেন স্বাদটা দ্বিগুণ হওয়ার জন্য। মাংসটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখন গরম জলটা দিয়ে দিলাম, এই অবস্থায় আমরা এই ঝোলটিকে আরও 7 মিনিটের মতন ফুটতে দেব। 7 থেকে 10 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা ফুটে গেছে। তারপরে পাশ থেকে দেখুন কি সুন্দর কালার বেরিয়ে গেছে তেলের। যখন এরকম হয়ে আসবে বুঝে যাবেন ঝোলটা রেডি। তখন এর ওপরে আমরা গরম মশলা ছড়িয়ে নেব। আমি এখানে 2 কেজি মাংসে 25টা শুকনো লঙ্কা ব্যবহার করেছি। এবং লবণটাও আপনারা যে যেরকম স্বাদ মতন লবণ পছন্দ করেন সে সেই রকম স্বাদ মতন লবণ ব্যবহার করবেন। দেখুন ঝোলটা আমাদের হয়ে গেছে। এরপরে এটা আমরা পরিবেশনের জন্য নামিয়ে নেব। কেমন হয়েছে জানাবেন।